প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আছি কোনো মতো আল্লাহ বৃষ্টি।
নাম কি আপনার? মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
প্রতিবেদন হয়েছে কষ্ট করে ভাইয়া।
কষ্টে পড়ে আসছেন। বয়স তো মনে হয় অল্প, বয়স কত?
16 বছর।
16 বছর। এ তো এই বয়সে আবার কিসের কষ্ট? বিয়ে শাদী করেন নাই, ঘর সংসার শুরু করেন নাই, এখনো যদি কষ্টে নিয়ে ইউটিউবে দাঁড়ান তো বিয়ের পর কি করবেন?
কষ্ট। বিয়ের পরে স্বামীর হাত ধরে সুখে থাকবো।
আচ্ছা, বিয়ের পর সুখে থাকতে চান না? আচ্ছা, সব মেয়ে সুখে থাকতে চায়, যাই হোক। তো বিয়ে শাদী তো করেন নাই?
না ভাইয়া, বিয়ে শাদী করিনি।
আচ্ছা, তো কিসের কষ্ট বললেন, বলেন তো একটু শুনি।
কষ্ট, বাবাটা মারা গেছে, আম্মুটা আছে, ছোট্ট একটা বোন আছে। ছোট বোনটারে নিয়ে অনেক কষ্ট আছে, আম্মুরে নিয়ে অনেক কষ্ট আছে। যদি কোনো ভাইয়া ভালোবাসে পাশে থাকে, আমার হাতটা ধরে, আমি সারা জীবন তার হাতটা ধরবো, আমি তার পাশে থাকবো।
আচ্ছা, কি করেন আপনি বর্তমানে?
বর্তমানে আমি মেশিনের কাজ করি লোকের বাসায়।
মেশিনে কাজ করেন।
হুম।
আচ্ছা, পড়াশোনা তো করতে পারেন নাই না?
না, পড়াশোনা করি নাই, ছোটবেলায় বাবা মারা গেছে তো আমি একাই আর কি সামলাইছি এই সংসার।
ও, বাবা মা কিছু করে না?
না, মাটা প্রেশারের মানুষ, অসুস্থ।
মা পেশারের মানুষ।
হুম।
আচ্ছা, ভাই নাই?
না ভাইয়া নাই, বোন আছে, ছোট একটা আছে, মাদ্রাসায় পড়ে।
বোন টোন নাই? আচ্ছা, খরচ কে দেয়?
খরচ আমারই চালান লাগে কষ্ট দুঃখ করে,
তো এত তিনজনের সংসার খরচ, খাওয়ার খরচ, পড়ার খরচ দিতে পারেন?
কোনো মতে চলা লাগে কষ্ট দুঃখ করে, কি করবো আল্লাহ গরিব
তো তার মধ্যে যে আপনার আবার বিয়ের বয়স কাছায় আসছে, বিয়ে শাদী করতে হবে না?
হ্যাঁ, করতে তো হবে। এই জন্য যদি কোনো ভাইয়া ভালোবাসে আমার হাতটা ধরে, বয়সটা যেরকমই হোক মনটা সুন্দর নিয়ে আসলে আমি তার হাতটা ধরবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সমস্যা নাই, সে যদি আমারও চালাতে পারে, তার স্ত্রীও চালাতে পারে, তো আমার কোনো ই নেই।
আচ্ছা, তো আপনারা কি যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, নাম্বার বলে দিতে পারে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলে দেন।
নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। বৃষ্টি আপুর মিষ্টি কথা শুই না বা কষ্টের কথা শুই না যদি ভালো লাগে, মায়া লাগে, কারো দয়া হয়, তার পাশে থাকতে। তো বৃষ্টি আপু মিষ্টি কথা শুই না যদি মায়া লাগে, দয়া লাগে, তার কথা শুই না তার পাশে দাঁড়াতে চান, তার নাম্বারটা হচ্ছে 01907815804। আমি নাম্বারটা আবারও বলছি, 01907815804। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।